কত খেলা জানো রে মুর্শিদ, কত খেলা জানো, কত খেলা জানো রে মুর্শিদ, কত খেলা জানো। ভক্ত গোর কান্দাইয়া, ভক্ত গোর কাদাইয়া, মিটি মিটি হাসরে রঙ্গিলা মুর্শিদ কেবলা রে, আমার রঙ্গিলা মুর্শিদ কেবলা রে। কত খেলা জানো রে মুর্শিদ, কত খেলা জানো, কত খেলা জানো রে মুর্শিদ, কত খেলা জানো। ভক্তগণ কাদাইয়া, ভক্তগণ কান্দাইয়া, মিটি মিটি হাসরে রঙ্গিলা মুর্শিদ কেবলা রে, আমার রঙ্গিলা মুর্শিদ কেবলা রে। ও মুর্শিদ রে, ক্ষণে হাসো ক্ষণে কাদাও, এই কি তোমার লীলা রে বান্ধব, এই কি তোমার লীলা। ও মুর্শিদ রে, ক্ষণে হাসো ক্ষণে কাদাও, এই কি তোমার লীলা রে বান্ধব, এই কি তোমার লীলা। আমিও তো বুঝলাম না রে, আমিও তো বুঝলাম না রে তোমার প্রেম জ্বালা রে, রঙ্গিলা মুর্শিদ কেবলা রে, আমার রঙ্গিলা মুর্শিদ কেবলা রে। ও মুর্শিদ রে, মুর্শিদ আসে তোমার বড় আশা নিয়া, বুকে বড় আশা নিয়া। ও মুর্শিদ রে, মুর্শিদ আসে তোমার বড় আশা নিয়া, বুকে বড় আশা নিয়া। এক নজর দেখার পরে, এক নজর দেখার পরে পরাণ যায় জুড়াইয়া রে, রঙ্গিলা মুর্শিদ কেবলা রে, আমার রঙ্গিলা মুর্শিদ কেবলা রে। ও বান্ধব রে, অধম সেন্টু ভেবে বলে বুকে বড় ব্যথা, দয়াল বুকে বড় ব্যথা। ও বান্ধব রে, অধম সেন্টু ভেবে বলে বুকে বড় ব্যথা, দয়াল বুকে বড় ব্যথা। আমার এই মরণ কালে, আমার এই মরণ কালে পাই যেন তোর দেখা রে রঙ্গিলা মুর্শিদ কেবলা রে, আমার রঙ্গিলা মুর্শিদ কেবলা রে। কত খেলা জানো রে মুর্শিদ, কত খেলা জানো, কত খেলা জানো রে মুর্শিদ, কত খেলা জানো। ভক্ত করে কান্দাইয়া, ভক্ত করে কাদাইয়া মিটি মিটি হাসরে রঙ্গিলা মুর্শিদ কেবলা রে, আমার রঙ্গিলা মুর্শিদ কেবলা রে। কত খেলা জানো রে মুর্শিদ, কত খেলা জানো, কত খেলা জানো রে মুর্শিদ, কত খেলা জানো। ভক্তগণ কাদাইয়া, ভক্তগণ কান্দাইয়া মিটি মিটি হাসরে রঙ্গিলা মুর্শিদ কেবলা রে, আমার রঙ্গিলা মুর্শিদ কেবলা রে।